আমরা শিখব একটি ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করতে। দেখো এখানে প্রশ্ন লেখা আছে সাত সেমি, ছয় সেমি এবং ফাইভ পয়েন্ট ফাইভ সেমি বাহু বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করে ত্রিভুজটির অন্তর্বৃত্ত অঙ্কন করো। প্রথম কাজ আমাদের একটা ত্রিভুজ অঙ্কন করতে হবে। ত্রিভুজটা অঙ্কন করব কিভাবে? এখানে ত্রিভুজের তিনটি বাহু দেওয়া আছে। আমরা এই তিনটি বাহুর সাহায্যে প্রথমে ত্রিভুজ গঠন করব এবং এই ত্রিভুজের সাহায্যে আমরা পরিবৃত্ত অঙ্কন করব। তাহলে পরিবৃত্ত অঙ্কন এর আগে শিখেছি, আজকে করব অন্তর্বৃত্ত অঙ্কন। তাহলে এর আগে আমরা পরিবৃত্ত শিখে নিয়েছি অলরেডি, আজকে অন্তর্বৃত্ত শিখবো। কিভাবে আঁকতে হয় একটু ভালো করে দেখো। প্রথমে সাত সেমি আমি একটা স্কেলের আমি এমনি নাপ নিয়ে নিচ্ছি। সাত সেমি তোমরা স্কেলের মাধ্যমে সরলরেখা অঙ্কন করবে। তারপরে ছয় সেমি নিয়ে নিচ্ছি, তারপরে ফাইভ পয়েন্ট ফাইভ সেমি আমি নিয়ে নিচ্ছি। ঠিক আছে, এটা হচ্ছে সাত সেমি, ছয় সেমি, আর এটা হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ সেমি। তোমরা স্কেলের মাধ্যমে সঠিকভাবে সরলরেখা অঙ্কন করবে। এ প্রথম কাজ কি করতে হবে, যে কোনো মাপের একটা সরলরেখা নিয়ে নিবে। এই সরলরেখার উপর তোমাদের ইচ্ছাকৃতভাবে সাত সেমি নিতে পারো, ছয় সেমি নিতে পারো, কিংবা ফাইভ পয়েন্ট ফাইভ সেমি নিতে পারো। তোমাদের ইচ্ছাকৃতভাবে যে কোনো একটা বাহুকে নেবে। ধরো আমি সাত সেমিটাকে নিয়ে নিচ্ছি, এই সাত সেমিটাকে নিচে নিলাম, ধরো এখানে নিয়ে নিলাম। তারপরে কি কাজ করবে, এই ছয় সেমিটাকে নেবে, ছয় সেমিটা নিয়ে এখানে বসে এখানে কেটে দেবে। কাটার পর এই ফাইভ পয়েন্ট ফাইভ সেমিটাকে নেবে, এই ফাইভ পয়েন্ট ফাইভ সেমিটাকে নিয়ে এখানে বসিয়ে এখানে কেটে দিবে। তারপরে স্কেল এবং পেন্সিলের মাধ্যমে স্কেল দিয়ে এখানে বসিয়ে ঠিকভাবে বসাবা আর যুক্ত করে দিবে। আর যুক্ত করার পর আমরা নির্ণয় দেখতে পাবো একটা ত্রিভুজ গঠন হয়ে গেছে। এবার এই ত্রিভুজের মাধ্যমে এর আগে আমরা পরিবৃত্ত অঙ্কন করেছি। কিভাবে অঙ্কন করেছিলাম? যে কোনো দুটি বাহুকে অর্ধেক করেছিলাম, আর সেই অর্ধেক করা যেখানে ছেদ ছেদ করেছিল সেখানে বসিয়ে আমরা পরিবৃত্ত অঙ্কন করেছিলাম। আজকে অন্তর্বৃত্তর জন্য যে কোনো দুটি কোণকে অর্ধেক করতে হবে। তাহলে আমরা কি কোণ, ধরো এটা নাম দিয়ে দিচ্ছি এ, বি এবং সি। আমরা অর্ধেক করার চেষ্টা করব বি কোণকে এবং সি কোণকে। তাহলে এই কোণকে অর্ধেক করার নিয়মটা একটু মনে রাখো। পেন্সিল কম্পাসের মাধ্যমে প্রথমে এই বি এ বসিয়ে এখানে ঘোরাবা যে কোনো মাপে, তবে একটা বেশি বড় নেবে না, একটু মিডিয়াম সাইজে মাপ নিয়ে ঘুরিয়ে দেবে। ঘোরানোর পর এখানে বসিয়ে এখানে কাটবে, আবার এখানে বসিয়ে এখানে কেটে দিবে। কাটার পর স্কেল দিয়ে এটাকে যুক্ত করে দিবে। তারপরে আমরা এই সি কোণটাকে অর্ধেক করব। সি কোণটাকে অর্ধেক করার নিয়ম হচ্ছে এখানে বসিয়ে যে কোনো মাপে এখানে ঘুরিয়ে দেবে, তারপরে এখানে বসিয়ে এইটুকু কাটবে, আর এখানে বসিয়ে এইটুকু কাটবে। কাটার পর এই জায়গা আর এই জায়গাতে স্কেলটা সঠিকভাবে বসিয়ে তোমরা যুক্ত করে দেবে। তারপরে এই অ্যাঙ্গেল এ বি সি এবং অ্যাঙ্গেল এ সি বি এই দুটি অ্যাঙ্গেলের অন্ত সমদ্বিখণ্ডক যথাক্রমে কি হচ্ছে বি আই আর একটা ধরো এখানে সি আই। আমরা এই আই বিন্দুতে কাটা বসিয়ে পেন্সিল মানে পেন্সিল কম্পাসের মাধ্যমে এখানে তোমরা এইভাবে কেটে দেবে। তারপরে এখানে বসিয়ে অর্ধেকের বেশি নিয়ে এখানে বসিয়ে নিচে কাটবা, আবার এখানে বসিয়ে এই জায়গায় কাটবা। স্কেলটা এই জায়গার এই জায়গাতে স্কেল বসিয়ে তোমরা পুরোটা টানবে না, শুধু লম্ব অঙ্কন করার চেষ্টা করবা। কার উপরে? বিসির উপরে লম্ব অঙ্কন করবা। আমার একটু বাঁকা হচ্ছে, তোমাদের স্কেলের মাধ্যমে পেন্সিলের মাধ্যমে করবে, একবারে সঠিকভাবে তোমাদের আসবে। এবার এই I I A কাটা বসিয়ে তোমরা এইভাবে এখানে বসিয়ে এখানে আর এখানে বসিয়ে সুন্দর করে ঘুরিয়ে দিবা, দেখবা তোমাদের অন্তর্বৃত্ত তৈরি হয়ে গেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার লাস্ট কাজ কি, এখানে যেমন আই দিয়েছি আমরা, এবার কি লিখব যে অতএব আই কেন্দ্রীয় আই কেন্দ্রীয় বৃত্তটি হলো এ বি সি ত্রিভুজের অন্তর্বৃত্ত। আশা করি বুঝতে পেরেছো। চলো এবার তোমরা চেষ্টা করো।